জয় যিশু। যিশুর জীবন্ত জ্যোতির্ময় বাক্য কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তুমি আমার প্রজা, ঈশ্বরের বাক্য আমাদের জীবনের দিশা, এই সম্পর্কে আজ আলোচনা করব। জীবনটা কি সবসময় সহজ? না, অনেক সময় আমরা ভেঙে পড়ি, একা হয়ে যাই, হতাশায় ডুবে যাই। আমরা ভাবি কেউ বুঝছে না, কেউ দেখছে না, কেউ পাশে নেই। তখনই কিছু শব্দ আসে যেগুলি শুধু কথা না, এগুলো ঈশ্বরের পক্ষ থেকে আসা শক্তি আর দিশার প্রতীক। আজ আমি তোমাদের একটা এমন বাক্য শোনাবো যেটা আমাদের জীবনের ভিত তৈরি করতে পারে। এই বাক্যটি নেওয়া হয়েছে বাইবেলের পুরাতন নিয়ম থেকে, যিশায়াহ একান্নর একষট্টি পদ। এই বাক্যটি এমন এক প্রতিশ্রুতি যা ঈশ্বর নিজেই তার প্রিয়জনদের জন্য ঘোষণা করেছেন। বাক্যটি হল, আর আমি আপন বাক্য তোমার মুখে রাখিলাম,আপন হস্তের ছায়ায় তোমাকে নিচে আচ্ছাদন করিলাম। আমার উদ্দেশ্যে আকাশমণ্ডল রোপণ করি, পৃথিবীর ভিত্তি মূল স্থাপন করি। সিয়নকে বলি, তুমি আমার প্রজা। এই বাক্যের তিনটি দারুণ দিক আছে। এক, আমি আমার বাক্য তোমার মুখে রাখিলাম। এর মানে তুমি যা বলবে যেটি যেন সত্য, আলো ও অনুপ্রেরণার ভাষা হয়। তুমি যেন মানুষের মাঝে তার বাণী বহন করো, নিন্দা নয়, আশীর্বাদ। আমার হাতের ছায়ায় তোমাকে আচ্ছাদন করলাম। ঈশ্বর জানেন জীবন কঠিন, তাই তিনি বলেন, আমি তোমার উপরে ছায়া রাখলাম। রক্ষা, সান্ত্বনা, আশ্রয়, এক নিঃশব্দ সুরক্ষা যা সব সময় পাশে থাকে। তুমি আমার প্রজা, এটি আমাদের পরিচয়। আমরা কারো অবাঞ্ছিত ভুল মানুষ না, আমরা ঈশ্বরের প্রিয়, নির্বাচিত, তার পরিকল্পনার অংশ। তুমি মূল্যবান, কারণ তিনি নিজেই তা বলেছেন। জীবনের সঙ্গে মিল, আমরা কিভাবে চলব? তাহলে আমাদের কি করা উচিত? প্রথমত আমাদের উচিত ঈশ্বরের বাক্য মুখে রাখা, মানে যা কিছু বলি তা যেন সত্য, সত্য ব্যবহার ও প্রেমে পূর্ণ হয়। দ্বিতীয়ত, বিপদে বা দুঃখে পড়ে যেন আমরা ভুলে না যাই ঈশ্বর আমাদের উপর হাত রেখেছেন, তার ছায়া আছে। যদি তোমার পাশে কেউ নাও থাকে, মনে রেখো তিনি রয়েছেন। তৃতীয়ত, আমাদের হৃদয়ে গেঁথে রাখা উচিত, আমি তার প্রজা, আমি তার সন্তান, আমার জীবনের উদ্দেশ্য আছে, আমি মূল্যবান। এই গানই আমাদের দুর্বল সময় শক্তি দেয়। শেষ বার্তা, অনুপ্রেরণামূলক এবং শান্ত। জীবনে যদি কখনো মনে হয় আমি হারিয়ে গেছি, আমি কেউ না, তখন এই বাক্যটি মনে করো, আমি তোমার মুখে আমার বাক্য রেখেছি, তোমার ওপর আমার হাতের ছায়া রেখেছি, আর বলেছি তুমি আমার প্রজা। এই বাক্য যেন তোমার হৃদয়ের ভিত করে দেয়। তুমি একা না, তুমি ভুল না, তুমি সেই ঈশ্বরের প্রিয় যিনি আকাশ তৈরি করেছেন, পৃথিবী গড়েছেন। তার হৃদয়ে তুমি এক বিশেষ জায়গা নিয়ে আছো। বন্ধুরা, যদি এই বার্তাটি তোমার হৃদয়ে পৌঁছায় তবে লাইক করো, কমেন্টে তোমার অনুভব শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তার বাক্য আরও অনেকের মুখে পৌঁছাও। তো আজ এত দূর, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো। সবাইকে জয় যিশু।